বলা লাগবে?
আসসালামু আলাইকুম। আমরা আইসা বলছিল নাগানোতে, মাসুমোতে।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হলো আমাদের রাসেল ভাইয়ের শহর, আমার প্রিয় একজন মানুষ, অনেক আগে থেকেই ভাইয়ের সাথে খুবই ভালো যোগাযোগ।
আসসালামু আলাইকুম।
তবে
আমাদের এই মাসুমোতোতে বাঙালিদের সংখ্যা আস্তে আস্তে অনেক বাড়তেছে। আর আজকে আমাদের এই মুজিবর আর একজন ভাইয়ের নাম কি, মুজিবর আর ইমরান এসেছে।
ইমরান,
ওদেরকে আমি আজকে আমাদের এই শহরে welcome করলাম। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে হয়তো আমরা একসঙ্গে ভালো কিছু করতে পারবো, বা যারা বাঙালি সোসাইটি, বাঙালি যারা ছেলেমেয়েরা আসতে চায় জব বিষয়তে, কাজের বিষয়তে, তাদের জন্য হয়তো আমরা কিছু একটা অবদান রাখবো ইনশাল্লাহ। সেটা পরিকল্পনা করতেছিলাম অনেক সময় বসে। তো
রাসেল ভাইয়ের সাথে আর কি একটু আলোচনা করতেছিলাম যে এখানে রাসেল ভাই তো হোটেলে অনেক বছর ধরে জব করতেছে, সে কিন্তু বাংলাদেশে ফাইভ স্টার হোটেলও ইনভাইট পাইছে, এখান থেকে বাংলাদেশের হোটেল ব্যবসা বড় করবে, তার থেকে অনেক সময় বুদ্ধি জ্ঞান নেয়। তো রাসেল ভাইয়ের বলতেছিলাম যদি কোনো বাঙালিদের এখানে সুযোগ করে দেওয়ার ইয়া থাকে, তো সেটা নিয়ে আর কি আমরা একটু আলোচনা করতেছিলাম। তো রাসেল ভাই, যদি কেউ জাপানে হোটেলে মানে বাংলাদেশ থেকে আসার মতো কি সুযোগ আছে?
বাংলাদেশ থেকে এখন পাঁচ বছর আগে যে সুযোগটা ছিল না, এখন সেই সুযোগটা আছে। পাঁচ বছর আগে বাংলাদেশের আসার সংখ্যা খুবই কম ছিল, এখন প্রচুর বাংলাদেশি ছেলেমেয়েরা আসতেছে। আর সবচেয়ে সহজ বিষয় হচ্ছে জব বিষয়টা আসাটা খুবই সহজ। যদি বাংলাদেশের ন্যূনতম ন্যূনতম ডিগ্রি পাশ হলেই হবে, তাকে মাস্টার্স করতে হবে না, পিএইচডি করতে হবে না, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি যে কোনো একটা থাকলে, যে কোনো সাবজেক্টে থাকলেই এখন জব বিষয়তে আসা যাবে। সেক্ষেত্রে আমরা কী করি যে রিকমেন্ড করি হচ্ছে যে যদি এন ফাইভ থেকে ভালো হয়, যদি এন ফোর থাকে, এন ফোর থাকলে একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে যারা জব বিষয়তে আসতে চায় তাদের জন্য হয়তো সবচেয়ে ভালো হয় নিজে বাংলাদেশ থেকে এন ফাইভ বা এন ফোর শেষ করা, এবং যারা চান মুজিবুরের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনাদের পরামর্শ থাকলে যোগাযোগ করে সেই পরামর্শ অনুসারে আপনারা আগাতে পারেন। এই হচ্ছে বিষয়।
রাসেল ভাই হয়েছিল এখানে জাপানের সবচেয়ে লেভেলের দিক থেকে বিদেশিদের জন্য এন ওয়ান লেভেল পর্যন্ত আছে, এন ওয়ান কমপ্লিট করা এবং ভাষার দিক থেকে যথেষ্ট পরিমাণ যোগ্য, এবং এখানে জাপানের সবচেয়ে বিখ্যাত একটি হোটেলে কাজ করে ফাইভ স্টার লেভেলের, তার বেতন স্যালারি অনেক ভালো আলহামদুলিল্লাহ, এবং ব্যক্তি হিসাবে তিনি যথেষ্ট পরিমাণ সৎ। আমার জানা মতে সে অনেক সুযোগ থাকা সত্ত্বেও কোনো মানে কি বলা হয় অপব্যবহার করেন নাই। তো সেই জায়গা থেকে রাসেল ভাই আমার খুবই প্রিয় একজন মানুষ। তো এই জন্য আর কি যারা আর কি জাপানে আসতে চান, যে কোনো সময় রাসেল ভাইয়ের আইডিও আমার সাথে অ্যাড করা আছে, আমি দিয়ে দেবো না। যদি কেউ কখনো মনে করেন যে তার থেকে কোনো বুদ্ধি জ্ঞান দরকার, সাপোর্ট দরকার, সবাই পাবেন। তো আমাদের এই সব ইসের কারণে কারোর এক টাকা দেওয়া লাগবে না, আমরা যেহেতু কোনো এজেন্সি না, ঠিক আছে। যদি কেউ জাপানে কেরিয়ার করতে চান, সেই ক্ষেত্রে আমরা যতটুকু পারি আস্তে আস্তে আমরা সাহায্য করার চেষ্টা করব বিভিন্ন ইনফরমেশন দিয়ে, এবং কি জাপানে কিভাবে সেটেল হবেন বা হোটেলে কিভাবে জবে ঢুকবেন, এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আমরা একটা পর একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো রাসেল ভাই সকলের জন্য
তো সকলের জন্য শুভকামনা থাকলো ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশি কমিউনিটি জাপানে অনেক বড় হোক। আমরা চাই নেপাল থেকে প্রত্যেক বছর এক লাখ মানুষ আসে, আবার বাংলাদেশ থেকে প্রত্যেক বছর তিন হাজার মানুষ আসে না। আমি মনে প্রাণে চাই, আমি এর জন্য অনেক চেষ্টা করি সব এজেন্সিকে এড়িয়ে সৎ পরামর্শ দেওয়ার জন্য, যেন বাংলাদেশ থেকে একটা ছেলে মেয়েও যেন আমার সৎ পরামর্শ দ্বারা বাংলা জাপানে আসতে পারে, এসে তার পরিবার পরিজনকে সাপোর্ট করতে পারে। কারণ বাংলাদেশে তিরিশ বছর পড়াশোনা করে তিরিশ হাজার টাকা বেতন পাওয়ার থেকে তিন মাস জাপানি ভাষা শিখে যদি আশি থেকে এক লাখ বা দেড় লাখ বা দুই লাখ টাকা ইনকাম করা যায়, কারণ জাপানে বেতন বাড়ে হচ্ছে স্কিলের উপরে, ভাষার দক্ষতার উপরে। তো প্রাথমিক অবস্থায় অন্ত অন্তত পক্ষে আশি হাজার এক লাখ টাকা ইনকাম করা সহজ বিষয়, খুব বেশি জটিল বিষয় না। তো তিরিশ বছর পড়াশোনা করার থেকে তিন মাস পড়াশোনা করে জাপানে আসাটা কি ভালো না? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে দিলাম।
<laughs> অবশ্যই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you very much. সবাই আশা করি আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।